পেপারে পেপার ফেলে দিলেই তো হয়। এখানে কি একটু ভুল হয়ে গেলে অনেক টাকা জরিমানা দিতে হবে?
হ্যালো এভরিওয়ান, Ipsita's daily লাইফের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটায় আমি আপনাদের সাথে শেয়ার করব ইতালির ওয়েস্ট ম্যানেজমেন্ট। মানে ধরুন আমাদের দৈনন্দিন জীবনে যে বাড়িতে নোংরা আবর্জনাগুলো হয় সেগুলো আমাদের কিভাবে ডাস্টবিনে ফেলতে হয়, কি কি এখানে ইতালিতে কিন্তু বেশ কিছু স্ট্রিক্ট রুল আছে ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে, সেগুলো সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখানকার ওয়েস্ট ম্যানেজমেন্ট ট্যাক্স নিয়েও আপনাদের অনেক ইনফরমেশন দেব। তো সমস্ত কিছু জানতে হলে ব্লগটায় অবশ্যই থাকুন। আশা করি ব্লগটা আপনাদের সকলে খুব খুব ভালো লাগবে। তো চলুন এখন ব্লগে যাওয়া যাক। বাড়িতে তো জানেনই এখন আমরা বাড়ি চেঞ্জ করব, তো সেজন্য অনেক আবর্জনা, মানে বাড়ির সমস্ত কিছু নোংরা এখন ডাস্টবিনে বেশ ভালোভাবে রাখতে হচ্ছে। তো সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে যে দুটো ডাস্টবিন দেখছেন এটা হচ্ছে একদম অর্গানিক, যেগুলো আমরা খাবার দাবার এই সমস্ত। আর এখানে অর্গানিক কিন্তু যেগুলো আমাদের রিসাইকেল করা সম্ভব নয়, যেমন বাচ্চাদের ডাইপার, মানে ডাইপার তো অর্গানিক নয়, বাট ডাইপারে যে পুপটা থাকে সে সমস্ত কিছুর জন্য ওখানে ডাইপার ফেলার জন্য একটা ডাস্টবিন রয়েছে। আর অর্গানিক এখানে কিন্তু ক্যারি যে ব্যাগগুলো হয় সেগুলোও অর্গানিক থাকে।
না না,
তো আমাদের ওই ক্যারি ব্যাগ বা ডাস্টবিন ব্যাগগুলো যেগুলো অর্গানিক সেখানে কিন্তু আমাদের অর্গানিক রাখতে হবে।
কাজ টাজগুলো দেখাবো।
আর যেগুলো বায়োডিগ্রেডেবল নয় সেগুলোর জন্য অনেক রকমের ডাস্টবিন আছে। যেমন এখানটা দেখছেন, প্রথমে যে ডাস্টবিনটা আছে, যেমন গ্রিন কালারের ডাস্টবিনটা, এটা শুধুমাত্র কাঁচের জন্য, যেমন কাঁচের বোতল এই সমস্ত কিছু। কিন্তু কাঁচের বোতল হলে কি হবে জানেন, আপনারা কিন্তু কাঁচের বোতলটা সরাসরি এখানে ফেলে দিতে পারবেন না। আপনার ওপরে যদি কোনো মেটাল থাকে সেটা আপনাকে খুলে দিতে হবে। এই যে নীল জায়গাটা, এটা হচ্ছে কাগজের। আর এখানে হলুদের দেখছেন অনেক কটা, কারণ এখানে প্লাস্টিক যাবে। আর এখানকার এতই স্ট্রিক্ট রুল জানেন, একটা যদি প্লাস্টিকের মধ্যেও যদি কাগজ থাকে বা কাগজের মধ্যে প্লাস্টিক থাকে সেটাও আপনাকে সেপারেট করে দিতে হবে। আমি আগে যেখানে থাকতাম জানেন, সেখানে একটা মিক্সড ডাস্টবিনও থাকতো, বাট ইতালিতে এসে দেখছি একদম সেসবের কোনো গল্প নেই।
অত ইয়ে ক্লিন করতে হবে না, পেপারে পেপার ফেলে দিলেই তো হয়। এখানে কি একটু ভুল হয়ে গেলে অনেক টাকা জরিমানা দিতে হবে?
সুমনকে এই সমস্ত ব্যাপারেই জিজ্ঞাসা করছিলাম, ও বলছিল, কিন্তু ওর সাউন্ডটা দেখছি ও এতই আস্তে কথা বলে তো ঠিকঠাক করে আসেনি।
তো ও এখানে বলছিল যে হ্যাঁ, এখানে নাকি ভীষণ স্ট্রিক্ট রুল, বাট দেখার তো কেউ নেই, বাট দেখে ফেললে বা কোনো ক্যামেরা ট্যামেরাতে এলে বা বাইরে ধরুন রাস্তাতে অনেক লোক থাকে, তারা যদি আমাদের দেখে কমপ্লেন করে দেয় তাহলে কিন্তু বেশ মোটা টাকা আমাদের জরিমানা হিসাবে দিতে হবে। আমি তাই সুমনকে জিজ্ঞাসা করছিলাম জেল হবে নাকি, তো বললো যে সেটা তো জানি না। তো এই যে দেখছেন দুধের প্যাকেটটা কিন্তু কাগজের ছিল আর প্লাস্টিকের ছিল ওর ঢাকনাটা, তো ঢাকনাটা প্লাস্টিকে রাখতে হলো, ওটা ওখানে রাখতে হলো। তো এরকমভাবে এখানকার কিন্তু ভীষণ স্ট্রিক্ট রুল থাকে। হালকা মেঘ করেছে বলে এত সুন্দর চারিপাশের পরিবেশটা হয়ে আছে, মনেই হচ্ছে না ঘরে যাই। তো চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি ইতালিতে ওয়েস্ট ম্যানেজমেন্ট ট্যাক্স কেমন হয়। এই ওয়েস্ট ম্যানেজমেন্ট ট্যাক্স নিয়ে আমি বেশ অবাক হয়ে গেছিলাম জানেন, কারণ আপনারা তো জানেনই আমার গ্রামে বাড়ি, তো আমার কিন্তু ওখানে পঞ্চায়েত এলাকা বলে ওয়েস্ট ম্যানেজমেন্ট ট্যাক্স দিতে হয় এ সম্পর্কেই আমার জানা ছিল না। কিন্তু সুমন বলল যে আমাদের ওখানেও নাকি মিউনিসিপ্যালিটি এলাকায় এই সমস্ত ট্যাক্স কিন্তু পে করতে হয়। সেসব তো হলো, বাট যখন আমি শুনলাম এখানে কত ওয়েস্ট ম্যানেজমেন্ট ট্যাক্স পে করতে হয়, সেটা শুনে তো মাথায় হাত। আর আপনাদের তার সাথে সাথে আরেকটা জিনিস শেয়ার করি, এখানে আমরা কি করে বুঝবো যে কোন ডাস্টবিনটা আমাদের। তো আমাদের বিল্ডিংটা তো দেখলেনই 5 নাম্বার লেখা আছে, তো সেখানে ডাস্টবিনেও যেখানে 5 লেখা আছে সেটাই হচ্ছে আমাদের ডাস্টবিন, মানে আমরা এখানে ফেলতে পারবো, সে হিসাবে আমাদের বুঝতে হয়। তো চলুন আপনাদের শেয়ার করি ওয়েস্ট ম্যানেজমেন্ট ট্যাক্স এখানে কত। আপনারা তো জানেনই আমরা এখন যে বাড়িটা আছি সে বাড়িটা শহর থেকে একটু দূরে, মানে মেন শহর থেকে একটু দূরে, তো সেই জন্য এখানে ট্যাক্সটা কম। মানে ধরুন আমাদের ওখানকার টাকায় দেখতে গেলে ওই 20-22 হাজার টাকা মতো আমাদের বছরে এখানে পে করতে হয়েছিল এবারে। কিন্তু সুমনের কাছ থেকে জানলাম যে নতুন বাড়ি, মানে জেনোয়ার মধ্যে যে বাড়িটায় আমরা যাচ্ছি সেখানে আমাদের ট্যাক্স পে করতে হবে 50,000 টাকা সারা বছরের জন্য। তো শুনে আমি বেশ অবাক হয়ে গেছিলাম জানেন, যে 50,000 টাকা ডাস্টবিনের জন্য। তো এটা হচ্ছে এখানকার ওয়েস্ট ম্যানেজমেন্ট ট্যাক্স। আশা করি আপনাদের আমি বেশ কিছুটা ধারণা দিতে পেরেছি, আর আমি যেটুকু জানি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন এটা দেখি। এটা দেখছেন তরমুজ এনেছে সুমন, দেখছি 700 টাকা দাম নিয়েছে একটা তরমুজ। আমাদের দেশে কত কে জানে, কিন্তু আমার মনে হয় না আমাদের দেশে এতটা দাম হবে একটা তরমুজের। আর আমার প্রিয় ফলই বলতে পারেন তরমুজ, সেই জন্য সুমন বলল নিয়ে চলেই এলাম। তো আমি বললাম যে এই 600-700 টাকা দিয়ে একটা তরমুজ নিয়ে আসার কোনো মানে ছিল না। তো সুমন বলল খাওয়াই হোক। তো দেখলাম ভেতরটা খুলে তো দেখছি একদম লাল নয়, মানে কাটলো সুমন, তো দেখছি একদমই লাল নয়। এবার দেখা যাক খেতে কেমন হয়, বাট গন্ধটা কিন্তু খুব সুন্দর আসছে, তো মনে হচ্ছে খেতে মন্দ হবে না। কিন্তু এতটা দাম শুনে আমি বেশ অবাক হয়ে গেছিলাম জানেন। আমি বলছি বাড়িতে শুনলে মাথায় হাত হয়ে যাবে সবারই।
আর এই যে এখানে সুন্দর করে তরমুজটা কাটা হয়ে গেছে, তো আমি একটু খেয়ে দেখলাম, দেখতে মনে হচ্ছিল খুব একটা কেমন হবে জানি না, বাট খেতে জানেন অসম্ভব মিষ্টি ছিল। তো চলুন এটা এখন বেশ মজায় খাওয়া যাক। আর এখানে জানেন এখন রাত 9:15 বাজে, আর দেখুন এখনও দিনের আলো রয়ে গেছে। মেঘলা ওয়েদার তাই, না হলে কিন্তু আরও অনেকটাই দিনের আলো রইতো। তো চলুন এখন এই সুন্দর পরিবেশের সাথে আমি আমার তরমুজটাকে এনজয় করি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওটাকে লাইক করে দিয়েন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এখন সুমন আমাকে বলছে যে চলো তুমি একবার তরমুজটা খাও, তোমারও একটা ক্লিপিং নিই। তো সেই জন্যই হট করে এমনভাবে ডাকলো, তো এরকম আমি একটু অবাকই হয়ে গেছিলাম। তো আর কি, আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।